আসসালামু আলাইকুম। আজকে থাকছে সমার্থক শব্দ, বিগত বছরের সমার্থক শব্দের যে আমাদের কন্টিনিউয়াস পর্বগুলো চলতেছিল তার চতুর্থ পর্ব। সো চলুন শুরু করি। কোনটি বিটপি শব্দের সমার্থক নয়? বিটপি শব্দের সমার্থক নয় হচ্ছে তৃণ। অন্যদিকে পাদক, দ্রুম, তরু এগুলো হচ্ছে বিটপি বা গাছের সমার্থক শব্দ। নারী এর সমার্থক শব্দ কোনটি? মহিলা। কুঞ্জর শব্দের সমার্থক শব্দ হচ্ছে হাতি। কুঞ্জর শব্দের সমার্থক শব্দ হচ্ছে হাতি। বাতুল শব্দের সমার্থক কি? উম্মাদ। বাতুল শব্দের সমার্থক হচ্ছে উম্মাদ। কোনটি সমার্থক নয়? সমার্থক নয় হচ্ছে সুধাকর। এখানে বারিধি, বারিশ, রত্নাকর এগুলোর সাথে সুধাকরের কোনো মিল নেই। মাতঙ্গ শব্দের অর্থ কি? সূর্য। মাতঙ্গ শব্দের অর্থ হচ্ছে সূর্য। নিচের কোন সমার্থক শব্দ শুদ্ধ? এখানে অদ্রি, সবগুলোর সাথে অদ্রি আছে। অদ্রি সমার্থক শব্দ হচ্ছে পর্বত, অর্থাৎ বি নম্বরটি সঠিক, অদ্রি পর্বত। চাঁদ শব্দের সমার্থক শব্দ কোনটি? শশী। চাঁদ শব্দের সমার্থক শব্দ কোনটি? শশী। সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়। গন্ডুস দ্বারা কি বোঝায়? গন্ডুস হচ্ছে এক মুখ পানি। গন্ডুস কি? এক মুখ পানি। সূর্য শব্দের সমার্থক হলো অর্ক। সূর্য শব্দের সমার্থক হচ্ছে অর্ক। অমরাবতী শব্দের প্রতিশব্দ কোনটি? স্বর্গ। অমরাবতী শব্দের প্রতিশব্দ কোনটি? স্বর্গ। পর্বত শব্দের পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? মেদিনী। পর্বত এর সমার্থক শব্দ নয় কোনটি? মেদিনী। কোনটি মনীষা শব্দের সমার্থক? মনীষা শব্দের সমার্থক হচ্ছে প্রজ্ঞা। বেওয়া শব্দের অর্থ কি? বেওয়া অর্থ হচ্ছে বিধবা। বেওয়া শব্দের অর্থ কি? বিধবা। মার্জার শব্দের অর্থ কি? মার্জার অর্থ হচ্ছে বিড়াল। সহসা শব্দের অর্থ কি? সহসা অর্থ হচ্ছে হঠাৎ। সহসা শব্দের অর্থ হচ্ছে হঠাৎ। তাঁত শব্দের অর্থ কি? তাঁত অর্থ হচ্ছে চাচা। তাঁত শব্দের অর্থ কি? চাচা। নিচের কোনটি পাথার শব্দের সমার্থক শব্দ নয়? পাথার মানে আমরা জানি হচ্ছে সমুদ্র। এখানে অর্ণব, সমুদ্র, জলধি সবগুলোই হচ্ছে এক, কিন্তু তটিনী এটি পাথার শব্দের সমার্থক নয়। তটিনী অর্থ হচ্ছে নদী। নিদাঘ অর্থ কি? নিদাঘ অর্থ হচ্ছে গ্রীষ্ম। নিদাঘ অর্থ কি? নিদাঘ অর্থ হচ্ছে গ্রীষ্ম। শালতি কি? শালতি হচ্ছে নৌকা বিশেষ। শালতি হচ্ছে এক ধরনের নৌকা বিশেষ। সহসা কোন শব্দের বিকল্প হিসেবে ব্যবহার করা যায়? সহসা মানে আমরা একটু আগে দেখলাম, সহসা মানে হচ্ছে হঠাৎ।
কন্দর শব্দের অর্থ কি? কন্দর শব্দের অর্থ হচ্ছে পর্বতের গুহা। কন্দর শব্দের অর্থ কি? পর্বতের গুহা। শশাঙ্ক শব্দের অর্থ কি? চন্দ্র। শশাঙ্ক শব্দের অর্থ হচ্ছে চন্দ্র। মালঞ্চ শব্দের অর্থ কি? মালঞ্চ মানে হচ্ছে ফুলের বাগান। নিদাক, একটু আগেই দেখলাম নিদাক শব্দের অর্থ হচ্ছে গ্রীষ্ম। ভিন্নার্থক শব্দযুগল নয় কোনটি? মানে সমার্থক কোনটি? এই যে বিভাবসু বিভাকর, এটা হচ্ছে ভিন্নার্থক শব্দযুগল নয়, অর্থাৎ সমার্থক শব্দযুগল। মৃত্যু শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? মানসলোক। মানসলোক শব্দের অর্থ হচ্ছে চিত্ত বা মন। কোনটি অন্ধকার অর্থে ব্যবহার করা যাবে না? তপন। কোনটি অন্ধকার অর্থে ব্যবহার করা যাবে না? তপন। অন্যদিকে তিমির, তমসা, তমিশা এগুলো হচ্ছে অন্ধকারের সমার্থক শব্দ। জুলমাত শব্দের অর্থ কি? জুলমাত শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। জুলমাত শব্দের অর্থ কি? অন্ধকার। রক্ত শব্দের সমার্থক নয় অনুরক্ত। রক্ত শব্দের সমার্থক নয় হচ্ছে অনুরক্ত। কোনটি ভ্রমর শব্দের সমার্থক নয়? অমিত। অন্যদিকে অলি, ফিঙ্গ, মধুকর এগুলো হচ্ছে ভ্রমর শব্দের সমার্থক শব্দ। উপযোগ শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? প্রয়োগ। উপ উপযোগ শব্দের সঠিক প্রতিশব্দ হচ্ছে প্রয়োগ। কৃপান শব্দের অর্থ কি? কৃপান শব্দের অর্থ হচ্ছে তলোয়ার। কৃপান শব্দের অর্থ হচ্ছে তলোয়ার। সূর্য শব্দের সমার্থক নয় হচ্ছে হিরণ। সূর্য শব্দের সমার্থক নয় হিরণ। কোনটি সমুদ্র শব্দের সমার্থক নয়? তরঙ্গিনী। কোনটি সমুদ্র শব্দের সমার্থক নয়? তরঙ্গিনী। তরঙ্গিনী অর্থ হচ্ছে নদী। নিদাক শব্দের অর্থ গ্রীষ্ম। সর্বভুক শব্দের অর্থ কোনটি? আগুন। সর্বভুক শব্দের অর্থ সমার্থক শব্দ হচ্ছে আগুন। কিংবদন্তি শব্দের অর্থ কি? কিংবদন্তি শব্দের অর্থ হচ্ছে জনশ্রুতি। কিং কিংবদন্তি শব্দের অর্থ কি? জনশ্রুতি। নিচের কোনটি ভিন্নার্থক? খগ। সূর্য এর সমার্থক শব্দ হচ্ছে প্রভাকর। সূর্য এর সমার্থক শব্দ প্রভাকর। শালতি শব্দের অর্থ কি? শালতি শব্দের অর্থ হচ্ছে সরু নৌকা। শালতি শব্দের অর্থ কি? সরু নৌকা। সমুদ্র শব্দের প্রতিশব্দ কোনটি? এখানে সমুদ্র শব্দের প্রতিশব্দ আছে হচ্ছে রত্নাকর। কাঞ্চন শব্দের সমার্থক শব্দ হচ্ছে স্বর্ণ। কাঞ্চন শব্দের সমার্থক শব্দ স্বর্ণ। প্রচেতা শব্দের সমার্থক শব্দ কোনটি? সাগর। প্রচেতা শব্দের সমার্থক শব্দ হচ্ছে সাগর। কিরণ শব্দের সমার্থক শব্দ নয় রবি।
রবি অর্থ হচ্ছে সূর্য। কিরণ শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে রবি। অন্যদিকে কর, প্রভা, রশ্মি এগুলো হচ্ছে কিরণ শব্দের সমার্থক শব্দ। নিচের কোনটি চুল শব্দের সমার্থক নয়? সবিতা। সূর্য এর সমার্থক শব্দ নয় কোনটি? অবনী। অবনী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। অন্যদিকে সবিতা, আদিত্য, মিহির এগুলো হচ্ছে সূর্যের প্রতিশব্দ বা সমার্থক শব্দ। অগ্নি শব্দের সমার্থক শব্দ কোনটি? অনল। দুর্নিবার শব্দের সমার্থক শব্দ কোনটি? অনিবার্য। সিংহ শব্দের সমার্থক নয় মাতঙ্গ। অন্যদিকে পশুরাজ, মৃগেন্দ্র, মৃগরাজ এগুলো হচ্ছে সিংহ শব্দের প্রতিশব্দ। তদন্ত শব্দের সমার্থক শব্দ কোনটি? অনুশীলন। তদন্ত শব্দের সমার্থক শব্দ হচ্ছে অনুশীলন। কোনটি কন্যার সমার্থক শব্দ নয়? আত্মজ। কন্যার সমার্থক শব্দ নয় হচ্ছে আত্মজ। আলো শব্দের সমার্থক হচ্ছে রৌশন। আলো শব্দের সমার্থক হচ্ছে রৌশন। উত্তম শব্দের সমার্থক নয় অভিরুচি। উত্তম শব্দের সমার্থক নয় অভিরুচি। নিচের কোন শব্দজোড়টি বিসদৃশ? বিসদৃশ হচ্ছে চিবুক ও ঠোঁট। চুলের সমার্থক শব্দ নয় কোনটি? ললিত। অন্যদিকে কেশ, কুন্তল, চিকুর এগুলো হচ্ছে চুলের সমার্থক শব্দ। নিচের কোনটি বিসদৃশ? নিরর্ধ, নিবিড় এটি বিসদৃশ। কোনটি কবুতরের সমার্থক শব্দ নয়? পুলিন। অন্যদিকে নোটন, কপোত, লোটন এগুলো সবই কবুতরের সমার্থক শব্দ। পুত্র এর সমার্থক শব্দ হচ্ছে আত্মজ। পুত্র এর সমার্থক শব্দ কোনটি? আত্মজ। সুস্মিতা শব্দের সমার্থক শব্দ কোনটি? নারী। সুস্মিতা শব্দের সমার্থক শব্দ হচ্ছে নারী। ইন্দ্রজাল। ইন্দ্রজাল শব্দের সমার্থক শব্দজোড় কোনটি? ইন্দ্রজাল মানে হচ্ছে কুহক, মায়া ইত্যাদি। জল শব্দের সমার্থক শব্দ কোনটি? উদক। জল শব্দের সমার্থক শব্দ কোনটি? উদক। নিচের কোনটি নদী শব্দের সমার্থক নয়? মৃণালিনী। নিচের কোনটি নদী শব্দের সমার্থক শব্দ নয়? মৃণালিনী। অন্যদিকে তটিনী, শৈবালিনী, তরঙ্গিনী এগুলো হচ্ছে নদী সমার্থক শব্দ। ভ্রমর এর সমার্থক শব্দ নয় অলি। অন্যদিকে মধুপ, মঞ্জুরি, মধুকর ইত্যাদি হচ্ছে ভ্রমরের সমার্থক শব্দ। কোন শব্দযুগল ভিন্নার্থক নয়? নবনী, ননি এগুলো হচ্ছে সমার্থক। এগুলোর অর্থ হচ্ছে মাখন। অরুণ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সুন্দর। অরুণ মানে হচ্ছে লাল, রক্তিম, প্রভাত রবি ইত্যাদি। কুয়াশা শব্দের প্রতিশব্দ হচ্ছে কুহেলি। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া পঙ্ক্তিতে বাতাস শব্দের কয়টি প্রতিশব্দ আছে?
তিনটি। কোকিল এর প্রতিশব্দ কোনটি? পরভৃত। কোকিল এর প্রতিশব্দ হচ্ছে পরভৃত। কোনটি সমার্থক শব্দ নয়? তনু। সমার্থক শব্দ নয় হচ্ছে এখানে তনু। তনু অর্থ হচ্ছে দেহ, অন্যদিকে ছেলে, তনয়, নন্দন এগুলো হচ্ছে সবাই সমার্থক শব্দ। নিচের কোন শব্দ গুচ্ছ সমার্থক? ছবি, আলেখ্য, তসবির, নকশা এগুলো হচ্ছে সমার্থক। পরভৃত কোন শব্দের সমার্থক? পরভৃত মানে হচ্ছে কোকিল। নিচের কোনটি বিদ্যুৎ শব্দের সমার্থক? বিদ্যুৎ শব্দের সমার্থক হচ্ছে সৌদামিনী। কাজল শব্দের সমার্থক হলো অঞ্জন। কুহক এর সমার্থক শব্দগুচ্ছ কোনটি? ছলনা, আলেয়া, ভেমলি, ভ্রম ইত্যাদি। নিচে কোনটি চাপরাশি শব্দের সমার্থক নয়? উকিল। ক্ষতি এর নিচে ক্ষতির অর্থে কোন নিচের কোনটি কোন শব্দটি প্রযোজ্য? অনিষ্ট। অনিষ্ট মানে হচ্ছে ক্ষতি। অন্তর এর সমার্থক শব্দগুচ্ছ নয় কোনটি? ব্যাকুল, বেগ, রূপ, বাসনা এগুলো অন্তরের সমার্থক শব্দগুচ্ছ নয়। বায়ুভুক শব্দের সমার্থক কোনটি? উরক। বায়ুভুক শব্দের সমার্থক কোনটি? উরক। নিচের কোনটি বিষ শব্দের সমার্থক? মৃণাল। নিচের কোনটি বিষ শব্দের সমার্থক? মৃণাল। পক্ষ এর সমার্থক শব্দগুচ্ছ কোনটি? দল, দিক, তরফ, ডানা এগুলো হচ্ছে পক্ষ এর সমার্থক শব্দগুচ্ছ। পয়স্বিনী শব্দের সমার্থক হলো নদী। পয়স্বিনী শব্দের সমার্থক হচ্ছে নদী। অরুণা শব্দের অর্থ কি? মহি। অরুণা শব্দের অর্থ হচ্ছে মহি। দিন শব্দের সমার্থক শব্দ তিমির। দিন শব্দের সমার্থক শব্দ হচ্ছে তিমির। সূর্য এর সমার্থক শব্দ কোনটি? অর্ক। সূর্য এর সমার্থক শব্দ হচ্ছে অর্ক। কোন সম্পর্কটি বিসদৃশ? এখানে বিসদৃশ হচ্ছে বারিধি আর হচ্ছে বারিদ, এই দুইটি সাদৃশ্যপূর্ণ নয়। মেঘ এর সমার্থক শব্দ কোনটি? বারিদ। অলঙ্কার এর সমার্থক শব্দ কোনটি? অলঙ্কার এর সমার্থক শব্দ হচ্ছে আভরণ। আভরণ। দিন শব্দের সমার্থক শব্দ কোনটি? সাবন। দিন শব্দের সমার্থক শব্দ হচ্ছে সাবন। ঝড় শব্দের সমার্থক শব্দ কোনটি? প্রভঞ্জন। ঝড় শব্দের সমার্থক শব্দ হচ্ছে প্রভঞ্জন। সাপত সন যোগ পথ, এখানে সন শব্দের অর্থ কি? সারমেয়। সাপদের সন শব্দের অর্থ হচ্ছে সারমেয়। উদক শব্দের সমার্থক শব্দ কোনটি? উদক মানে হচ্ছে জল। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় নীর। এই নয় দীর্ঘের নীর নীর মানে হচ্ছে পানি। পৃথিবী শব্দের সমার্থক শব্দ কোনটি? মহি। মহি হচ্ছে পৃথিবীর সমার্থক শব্দ। প্রসূন শব্দের সমার্থক শব্দ কোনটি? প্রসূন মানে হচ্ছে কুসুম। পশুর মানে হচ্ছে প্রসূন মানে হচ্ছে কুসুম। চিতা শব্দের সমার্থক শব্দ কোনটি?
আগুন। কোন শব্দগুচ্ছ সমার্থক? এখানে সমার্থক শব্দগুচ্ছ হচ্ছে ছায়া, আভাস, প্রতিকায়, আদল ইত্যাদি। অলখের পাখার বাহিয়া, অলখের পাথার বাহিয়া, এখানে পাথার শব্দের সমার্থক হচ্ছে অর্ণব। দেউল শব্দের প্রতিশব্দ কোনটি? দেবালয়। বিধু শব্দের অর্থ কি? বিধু শব্দের অর্থ হচ্ছে চাঁদ। চতুর্থ পর্ব এখানে শেষ করছি, দেখা হবে পঞ্চম পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।